নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব reliance power বা আর পাওয়ার এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি আজকের দিনে প্রায় নয় থেকে দশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিল। আটচল্লিশ টাকা বাইশ পয়সাতে ক্লোজিং দিল এই শেয়ারটি। এই শেয়ারটি এতটা ছোটার পেছনে কারণটা কি? আপনি যদি এই কারণ জানার জন্য এসেছেন তাহলে সঠিক ভিডিও। এই ভিডিওতে দুটো কারণ নিয়ে আলোচনা করব, যেই দুটো কারণের জন্য reliance power আজকের দিনে ছুটলো, এবং এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে সাপোর্ট বা রেজিস্ট্যান্ট। সেই রেজিস্ট্যান্টকে যদি ব্রেক করতে পারে বা সেই লেভেলটাকে যদি ব্রেক করতে পারে তাহলে শেয়ারের মধ্যে কিন্তু আরও আপসাইড মুভমেন্ট হতে পারে। তাই ভিডিওটি মন দিয়ে দেখুন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনি যদি অন্য কোনো শেয়ারে ফেঁসে আছেন, অন্য কোনো শেয়ারের রিভিউ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ারের নাম কমেন্ট করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপ জানাতে পারেন। পরবর্তীকালে সেই শেয়ার নিয়ে আমি ভিডিও বানাবো। ওকে, দেখুন এখানে আজকের দিনে প্রায় আটচল্লিশ টাকা বাইশ পয়সাতে শেয়ারটি ক্লোজিং দিল। এবং আপনি যদি এনএসসির ওয়েবসাইটে আসেন তাহলে দেখতে পাবেন আজকে ট্রেড ভলিউম কিন্তু ভালোই পরিমাণে বেড়েছে, ট্রেড ভলিউম। ওকে, এরপরে আপনি দেখবেন যে এখানে প্রাইস ব্যান্ড, প্রাইস ব্যান্ড এখানে দেখুন যে কুড়ি আছে। এবার আমি বলে রাখি যে সার্কিট লিমিট চেঞ্জ হয়েছে। সার্কিট লিমিট বলতে কি, দেখবেন কোনো কোনো শেয়ারের সার্কিট থাকে পাঁচ পার্সেন্ট, কোনো শেয়ারের ক্ষেত্রে থাকে পনেরো পার্সেন্ট, কোনো শেয়ারের থাকে কুড়ি পার্সেন্ট, কোনো শেয়ারের সর্বনিম্ন থাকে দু পার্সেন্ট। এবারে সবসময় এটা ধরা হয় দশটা শেয়ারের মধ্যে নটা শেয়ারের ক্ষেত্রে এইভাবেই ধরা হয়। যখন কোনো শেয়ারের সার্কিট লিমিট পাঁচ পাঁচ থাকে, এখানে পার্সেন্টেজে কুড়ি দেখাচ্ছে, যদি কোনো শেয়ারের ক্ষেত্রে পাঁচ থাকে সেটাকে চেঞ্জ করে যদি দশ করে দেওয়া হয় সেই দিন কিন্তু শেয়ারের মধ্যে একটা ভালো র্যালি হয়। যদি কোনো শেয়ারের ক্ষেত্রে দশ থাকে সেটাকে কেটে যদি কুড়ি করে দেওয়া হয়, মানে বাড়িয়ে দেওয়া হয় সার্কিট লিমিট, তখন কিন্তু সেই শেয়ার ভালো মতো ছুটে। আর এখানে reliance power বা আর পাওয়ারের যে সার্কিট লিমিট, সেই সার্কিট লিমিট ছিল পাঁচ, পাঁচকে কেটে ডাইরেক্ট করে দেওয়া হয়েছে কুড়ি সার্কিট লিমিট। অর্থাৎ শেয়ারটি হয় কুড়ি পার্সেন্ট উঠবে বা কুড়ি পার্সেন্ট পড়বে, এটার অর্থ হচ্ছে। তো যখনই এইরকম সার্কিট লিমিট চেঞ্জ করা হয় এনএসসির ওয়েবসাইটে গিয়ে, তখন কিন্তু শেয়ারের মধ্যে একটা ভালো মুভমেন্ট দেখা দেয়। এটা প্রথম কারণ, যেই কারণের জন্য শেয়ারটি কিন্তু আজকের দিনে ছুটেছে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে কোম্পানির শেয়ারটি একটা সাপোর্ট জোনে ছিল, সাপোর্টে এসে কিন্তু শেয়ারটি ওঠা শুরু করছে, সেটাও গিয়ে দেখুন। এবং দ্বিতীয় যে কারণটি সেটা হচ্ছে শেয়ারটি ওয়ান ডের ক্যান্ডেলে দেখতে পাবেন যে মে মাসের দিকে শেয়ারটি খুব সুন্দর একটা র্যালি দেয়, খুব সুন্দর উঠেছিল। তারপরে শেয়ারটি কিন্তু এখানে এই সময়টা পুরোটা সাইড বেস হয়ে যায়, একটা বক্সের মধ্যে ঘুরঘুর করে। ফাইনালি কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম যখন কোনো শেয়ার বক্সের প্যাটার্নের থেকে নিচের দিকে ব্রেকডাউন করে তখন শেয়ারটি নিচের দিকে পড়তে থাকে। ঠিক সেইভাবে শেয়ারটি কিন্তু এখানে ব্রেকডাউন করেছে বক্সটাকে, ওপরের দিকে উঠতে পারেনি, নিচের দিকে কেটেছে, তখন কিন্তু শেয়ারটি ভালো মতো একটা পড়েছে, অনেক দিন ধরে পড়েছে। এবং এখানে দেখতে পাবেন যে শেয়ারটি একটা রেঞ্জের মধ্যে অনেক সময় ধরে প্রায় আগস্ট মাস থেকে আগস্ট মাস থেকে আজকে অক্টোবর মাস হয়ে গেল কন্টিনিউ বসে আছে। এবং বর্তমানে দেখবেন যে এই শেয়ারটি বর্তমানে একটা সাপোর্টের কাছাকাছি দাঁড়িয়েছে। সাপোর্টটা কি দেখাচ্ছি, দেখুন এখানে যে সবুজ লাইনটা আছে, মোটা লাইন, সেটা হচ্ছে সাপোর্ট। এই যে মোটা লাইনের কাছাকাছি দেখতে পাচ্ছেন শেয়ারটি কিন্তু এখানে এসে সাপোর্ট নিয়েছে, আবার এখানে এসে এই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়ে এই যে সাপোর্টটা এটাকেও ব্রেক করেছে এবং বর্তমানে এই জায়গাতে একটা রেজিস্ট্যান্ট আছে, এখানে দাঁড়িয়ে আছে। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে একটা রেজিস্ট্যান্ট আছে, সেটাকে যদি ব্রেক করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি ভালো মতো উঠতে পারে। দেখুন আগের দিনে প্রিভিয়াস ডেতে শেয়ারটি এখানে এসে কিন্তু ঘুরে চলে এসেছে, এখানে এসে এই লাইনটাকে ক্রস করতে পারেনি, আবার ঘুরে নিচের দিকে নেমে এসেছে। আজকেও কিন্তু বর্তমানে এই জায়গা পর্যন্ত এসেছিল। ওকে, সো সোমবার দিন আমাদের দেখতে হবে, আজকে তো শুক্রবার, শনি রবিবার ছুটি মার্কেট, সোমবার দিন আমাদের দেখতে হবে যে সেই শেয়ারটি যদি এই যে আকাশি যে লাইনটা বা কালো কালারের যে মোটা লাইনটা, এটা দেখতে পাচ্ছেন আমি যেখানে গোল করে রেখেছি, এটাকে যদি ব্রেক করে ওপরের দিকে ওঠে তাহলে কিন্তু শেয়ারটি এখান থেকেও ভালো মতো রিটার্ন দিতে পারে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আর কোনো রেজিস্ট্যান্ট নেই, ডাইরেক্ট এই জায়গাতে এইটা একটা রেজিস্ট্যান্ট, না হলে এই জায়গাতে এটাকে যদি ব্রেক করতে পারে শেয়ারটি কিন্তু এইভাবে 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 উপর দিকে উঠবে। ওকে, তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এবং এছাড়া যদি আপনারা সুইং ট্রেডিং করতে চান, বিভিন্ন শেয়ারে ইনভেস্ট করতে চান, কোথায় কোন শেয়ারে ইনভেস্ট করবেন জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।